আমাদের সকলের শ্রদ্ধাভাজন নোয়াখালী কমিটি আন্দোলনের অন্যতম নেতা, নোয়াখালী কার লিমিটেডের সাবেক ক্যাশিয়ার শ্রদ্ধেয় বড় ভাই জাফর আহমেদকে বক্তব্য রাখার অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বীরশ্রেষ্ঠ রুহুল আমিনের জেলা, রোহিঙ্গা আশ্রিত মানবিক জেলা, সাগর পাড়ের জেলা, হাজার হাজার শিল্পপতি ব্যবসায়ী জেলা নোয়াখালীকে বিভাগের দাবিতে আজকে হাজার হাজার ব্যবসায়ী, বিভিন্ন পেশাজীবী আমরা প্রেস ক্লাবের সম্মুখে একত্রিত হয়েছি। আমাদের একটাই দাবি, আমাদের এই প্রাণের জেলাকে বিভাগ বাস্তবায়নের দাবিতে আমরা একত্রিত হয়েছি। আমরা কেন বিভাগ চাই? আপনারা জানেন, নোয়াখালীর দক্ষিণে নিঝুম দ্বীপ সহ, স্বর্ণদ্বীপ সহ, হাতিয়া সহ বিশাল একটি চর জেগে উঠেছে, যা সমগ্র bangladesh এর সবার। তাই নোয়াখালী অদূর ভবিষ্যতে bangladesh এর রাজধানী হবে না, কে বলতে পারে? আমরা তো শুধু বিভাগ চাচ্ছি। আপনারা জেনে খুশি হবেন, গত কিছুদিন আগে bangladesh পরিসংখ্যান ব্যুরোর একটি ঘোষণা করেছে, নোয়াখালীকে bangladesh এর ধনী রাষ্ট্র হিসাবে ঘোষণা করেছে। মাত্র 6% লোক নোয়াখালী দরিদ্র সীমা, দরিদ্রতা আছে। সুতরাং আপনারা যদি আমাদেরকে সম্মান দেন, আমরা সমগ্র bangladesh কে সম্মান দেব। আজকে সারা বিশ্বে নোয়াখালীর হাজার হাজার রেমিটেন্স যোদ্ধা আছে, bangladesh এর বড় বড় শিল্পপতি নোয়াখালীতে আছে। আপনারা নোয়াখালী সম্পর্কে জানেন, বুঝেন নোয়াখালী কে। নোয়াখালী 200 বছরের ঐতিহ্যের একটি জেলা। এই জেলাকে সম্মান করতে শিখুন। আমরা আজকে দীর্ঘ 3 বছরের অধিক সময় ধরে হাজার হাজার মানুষ এই নোয়াখালীকে প্রাণের দাবি, বিভাগের বাস্তবায়নের দাবিতে আর সংগ্রাম করে যাচ্ছে। যারা এই সংগ্রামের সাথে জড়িত আছে, আমি তাদেরকে সশক্তভাবে স্মরণ করেছি। আজকে অনেক আমাদের মাঝে নাই, তাদের আত্মার মাগফিরাত করছি। আমাদের যদি এই বিভাগ বাস্তবায়নে আপনারা সাড়া না দেন, আগামীতে আরো কঠোর বড় আন্দোলন হবে ইনশাআল্লাহ। এই আশাবাদ। আসসালামু আলাইকুম।